হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো বেলকুচিতে সবচেয়ে বড় বিখ্যাত মসজিদ, সেটা হলো আল আমান বাহেলা খাতুন মসজিদ। এই মসজিদটা আপনাদের দেখাবো, এত সুন্দর ডিজাইন করেছে, সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে। এই দেখে, এটা হচ্ছে মসজিদের ভিতরে ঢোকার হচ্ছে গেটের সাইডে ফুলগুলো এত সুন্দর করে আর্ট করা হয়েছে, সাজানো হয়েছে, ফুলের শোভা এখানে ছড়িয়ে পড়েছে। দেখেন এই যে মসজিদের ভিতরে যে এত সুন্দর বিখ্যাত মসজিদ বেলকুচির মধ্যে আল আমান বাহেলা খাতুন মসজিদ। এখানে বিভিন্ন দেশের লোকেরা আসে।
আমি বাদ বাড়ি অনেক কি আছে নিয়ে আইসো সময় না বাদ বাড়ি।
এই মসজিদটা দেখার জন্য সেই দূর দূরান্ত থেকে লোকজন আসে মসজিদটা দেখার জন্য। আর মসজিদের সাথে হচ্ছে চক্ষু হাসপাতাল। এই যে ওনারা হচ্ছে রোগী দেখাচ্ছে, দেখায় বাসায় চলে যাচ্ছে। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো হসপিটাল, চোখের ডাক্তার বাহেলা খাতুন চক্ষু হাসপাতাল। এটা হাসপাতালে যে ডাক্তার রোগীরা দেখতেছে। এত সুন্দর একটা মসজিদটা বেলকুচির মধ্যে, সিরাজগঞ্জ বেলকুচির বিখ্যাত মসজিদ, অনেক সুন্দর। এখানে সেই দূর দূরান্ত থেকে লোকজন আসে মসজিদটা দেখার জন্য। এগুলো হচ্ছে রোগী হসপিটালে আসছে। দেখেন ভিতরে, বাইরে যে সৌন্দর্য, ভিতরে আরো সৌন্দর্য। ভিতরে ওই যে ছেলে দুইটার ছবি তুলতেছে, ছেলে দুটো যে পিক তুলতেছে। এই যে তো মসজিদটা যারা প্রথম দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। বেলকুচির মধ্যে বিখ্যাত একটা মসজিদ। এই মসজিদটা হলো বেলকুচি মহিলা ডিগ্রি কলেজের সাথেই মসজিদটা। এত সুন্দর একটা মসজিদ যা বলার মতো না।
সেই মসজিদটা সেই অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তো বিকাল টাইমে বেশি লোক থাকে, এখন দুপুর টাইমে তো এখন বেশি লোকজন নাই, এখন আজান দেবে একটু পরে, তার জন্য লোকজন নাই। বিকাল টাইমে এত পরিমাণে লোক থাকে যা বলার মতো না। সেই সুন্দর মসজিদ, বিখ্যাত মসজিদ আল আমান বাহেলা খাতুন মসজিদ। তো সবার দাওয়াত রইল এখানে আসার জন্য, মসজিদটা বাস্তবে দেখার জন্য।